তো আমার প্রিয় দর্শক, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল mr india. তো তোমরা একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার অর্থাৎ ইউটিউবার। এখন তোমরা ইউটিউবে কাজ করবে বলে একটা মনস্থির করে ফেলেছো। তো ইউটিউবে কাজ করতে আসলে সবার প্রথমে তো তোমাকে ইউটিউবে ভিডিও আপলোড দিতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, ইউটিউবে ভিডিও আপলোড দিতে গেলে কি কি প্রয়োজন পড়বে, সেগুলো এখন কোথায় পাবো, সেগুলো দামও বা অনেক, তো ভিডিও কিভাবে করব, এই নিয়েই ভেবে ভেবে তোমরা দিশেহারা হয়ে পড়েছ। তো আমি বলবো, তোমরা যদি একজন নতুন ইউটিউবার হতে চাও বা একজন নতুন ইউটিউবার এই মুহূর্তে এবং আগামী দিনে বড় কন্টেন্ট ক্রিয়েটার হতে চাও, তাহলে তোমরা মোবাইল দিয়েই ইউটিউব ভিডিও আপলোড করো। Upload video on YouTube from mobile. তো একটা মোবাইল দিয়ে একটা ইউটিউব ভিডিও তৈরি করে পাবলিশ করা পর্যন্ত যাবতীয় বিষয়টা আমি আজকে তোমাদেরকে হাতে ধরে ধরে শেখাবো। সেই জন্য এই ভিডিওটা তোমাদের কাছে হতে চলেছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
তো ইউটিউবে ভিডিও করতে গেলে সবার আগে তো একটা ভিডিও সবার প্রথমে তোমাকে শ্যুট করতে হবে। তো শ্যুট করার জন্য তুমি কি করবে, তোমার মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটটি নিয়ে নেবে এবং প্লে স্টোর থেকে তুমি একটা অ্যাপস ডাউনলোড করে নেবে। অ্যাপসটার নাম হচ্ছে ওপেন ক্যামেরা। এই ওপেন ক্যামেরাটা তুমি ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে এইবারে দেখো আমি তোমাকে শিখিয়ে দেব এই ওপেন ক্যামেরার মাধ্যমে কিভাবে তুমি মোবাইলে ভিডিও শ্যুট করবে। তো ধরো এই ওপেন ক্যামেরাটি নিলে, নিয়ে এখান থেকে এই দেখো আমি একটা জায়গায় এই ওপেন ক্যামেরাটা রাখলাম। ওপেন ক্যামেরাটা রাখার পরে এই জায়গাটায় ক্যামেরাটা ফ্রন্ট সিস্টেম করে দিলাম। তো ফ্রন্ট সিস্টেম করে দেওয়ার পরে আমি এবার এখান থেকে একটা ভিডিও শ্যুট করে নিচ্ছি। তো আমার প্রিয় দর্শক, আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল mr india. তো তুমি যদি আমার চ্যানেলের প্রথম সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই তুমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে সবার প্রথমে তুমি একটা ভিডিও এখান থেকে শ্যুট করে নিলে, শ্যুট করে নেওয়ার পরে এখানে তুমি ক্লিক করে দিলে, ক্লিক করে দিলে এখানে এই ভিডিওটা অটোমেটিক্যালি তোমার গ্যালারিতে সেভ হয়ে গেল। তো মোবাইলের মাধ্যমে তো একটা ভিডিও আমি শ্যুট করে নিলাম। এখন বিষয় হচ্ছে ভিডিওটাকে তো এডিটিং করতে হবে। তো এই ভিডিওটা এডিটিং করার জন্য ইউটিউব কিন্তু এখন একটা অ্যাপস ফ্রিতে দিয়ে দিয়েছে, যে অ্যাপসটির নাম হচ্ছে ওয়াইটি ক্রিয়েট অ্যাপ। তো আমি এখান থেকে মোবাইলে ওয়াইটি ক্রিয়েট অ্যাপটা এখান এটাও তোমরা তুমি তোমার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পরে তোমার চ্যানেলের সাথে লগ ইন করে নেবে। তো এই ওয়াইটি ক্রিয়েট অ্যাপ, এই ওয়াইটি ক্রিয়েট অ্যাপটা একদম ফ্রি।
তো এখান থেকে আমি ওয়াইটি ক্রিয়েট অ্যাপটা খুলে নেব। খুলে নেওয়ার পরে এইবারে যেটা প্রশ্ন হলো, যে ভিডিওটা শ্যুট করেছি সেই ভিডিওটা আমি এখান থেকে এডিটিং করব। তো এডিটিং করার জন্য এখানে তুমি দেখতে পাচ্ছ প্লাসের মতন একটা আইকন নিচের ডান দিকে, এখানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে যে ভিডিওটা তুমি একটু আগে শ্যুট করলে ওপেন ক্যামেরার মাধ্যমে, সেই ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে আছে, সেই ভিডিওটার উপরে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দিয়ে এখান থেকে তুমি আপলোড দেবে। তো দেখো আমি এখান থেকে অলরেডি আপলোড দিয়ে দিয়েছি। এইবার আপলোড দেওয়ার পরে এই ভিডিওটা একটু চালিয়ে দেখিয়ে দিই।
তো আমার প্রিয় দর্শক, আমি রঞ্জিত কুমার ঘোষ আর
তো দেখলে ভিডিওটা চললো। এইবার এই ভিডিওটার উপরে তুমি টেক্সট দিতে পারবে। ইচ্ছা করলে তুমি ভিডিওটার উপরে রামশ্যাম যদু মধু একটা টেক্সট দিতে পারো। তো এখানে আমি একটা টেক্সট উদাহরণস্বরূপ দিয়ে দিলাম, ধরে নাও A B A A A, ধরো এটা আমি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এই টেক্সটটা এখানে ডান করে দিলাম। ডান করে দেওয়ার পরে এই টেক্সটের উপরে আবার ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই টেক্সটের পরে আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে টেক্সট এফেক্ট দিয়ে দিতে পারো। এই টেক্সটটা কিন্তু তুমি আবার এডিটও করতে পারো। এখানে এডিট চিহ্ন আছে, এডিটের এখানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এটাকে আবার ফন্ট ছোট হাতের বড় হাতেরও করতে পারো, ফন্ট দিতে পারো, কালার দিতে পারো, বিভিন্ন কালার আছে কালার দিতে পারো। তারপরে তুমি এখানে অ্যানিমেশান দিতে পারো, ওই যে লেখাটা সেই অ্যানিমেশান দিতে পারো যে কোনোভাবে। দেওয়ার পরে এখান থেকে তুমি ব্যাকে চলে আসবে। ব্যাকে চলে আসার পরে এইবার এই ভিডিওটার উপরে তুমি স্টিকার লাগাতে পারবে, যে স্টিকারের এখানে তুমি বিভিন্ন ধরনের স্টিকার পেয়ে যাবে। তো এখান থেকে তুমি বিভিন্ন ধরনের স্টিকার পেয়ে যাবে। দেখো আমি স্টিকার ওপেন করে নিয়েছি, সাবস্ক্রাইবার স্টিকার পেয়ে যেতে পারো, সাবস্ক্রাইবার স্টিকার তুমি দিয়ে দিতে পারো। নতুবা তুমি এখান থেকে আরও কী করতে পারো, দেখো আমি তোমাদেরকে হাতে ধরে ধরে শেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই শিখতে পারবে আশা করছি, এবং শিখতে থাকো। তো দেখো এখান থেকে তুমি সাবস্ক্রাইবারের এটাকে ছোট বড় করে দিতে পারো, ছোট বড় করে এখানে সুন্দর করে একটা সেভ করে দিতে পারো। সেভ করে দেওয়ার পরে এখানে তুমি সাউন্ড, যদি তোমার আগে থেকে কোনো সাউন্ড তৈরি করা থাকে সেই সাউন্ডটা এখান থেকে তুমি বা মিউজিকটা তুমি এখান থেকে অ্যাড করে দিতে পারো। তুমি ফিল্টার দিতে পারো, এখানে বিভিন্ন ধরনের ফিল্টার তুমি পেয়ে যাবে। তো দেখো সাদা, কালো, রঙিন বিভিন্ন ধরনের ফিল্টার তুমি এখান থেকে পাবে। এই ফিল্টার দিয়ে দেবে। ফিল্টার দেওয়ার পরে এখান থেকে ভিডিওটা সুন্দর করে এডিটিং করে নেবে। এডিটিং করে নেওয়ার পরে ধরে নাও এই ভিডিওটা আমি লং ভিডিও আকারে তৈরি করতে চাই, তো সেই জন্য এই যে উপরে থ্রি ডি, তো এই যে দেখতে পাচ্ছ উপরের ডান দিকে একটা থ্রি ডট লাইন, এখানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় দেখতে পাচ্ছ অ্যাসপেক্ট রেটিও, তো লং ভিডিওর ক্ষেত্রে অ্যাসপেক্ট রেটিও হয় সিক্সটিন ইন্টু নাইন, এরপরে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে সেভ করে দেবে। সেভ করে দেওয়ার পরে আবার থ্রি ডটে এখানে ক্লিক করবে। এবার এইটা এক্সপোর্ট দিতে হবে। তো এক্সপোর্ট দেওয়ার আগে এই ভিডিওটার একটা টাইটেল আমি আগে এখানে দিয়ে নিই। তো ভিডিওটা টাইটেল দেওয়ার জন্য আবার তুমি হোমে চলে আসবে। হোমে এসে এই যে ভিডিওটা দেখো আনটাইটেলড হয়ে আছে, তো এখানে ভিডিওটার ডান দিকে একটা থ্রি ডট লাইন আছে, এখানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে ধরো ভিডিওটার টাইটেল লিখে দিলে, ভিডিও আপলোড। তো এখানে ভিডিওটার টাইটেল তুমি লিখে দিলে, লিখে দেওয়ার পরে এখান থেকে তুমি ডান করে দিলে, ডান করে দেওয়ার পরে আবার ভিডিওটার উপরে ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পরে আবার উপরের ডান দিকে থ্রি ডট লাইনে ক্লিক করে দিলে, দিয়ে এখান থেকে ভিডিওটাকে এক্সপোর্ট করে নেবে। তো এই ভিডিওটা হাই কোয়ালিটিতে এবং high one thousand into eighty পিক্সেলে তোমার ভিডিওটা রেজুলেশন হবে, অর্থাৎ এইচডি কোয়ালিটি হবে। এখান থেকে তুমি ভিডিওটা এক্সপোর্ট করে নেবে। তো দেখো আমি ভিডিওটা এক্সপোর্টে চাপিয়ে দিয়েছি। তো এখান থেকে ভিডিওটা এক্সপোর্ট হতে একটু টাইম লাগে। তো এখান থেকে ধরো ভিডিওটা এক্সপোর্ট হচ্ছে, আমি তোমাদেরকে দেখো দেখাচ্ছি, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো এবং শিখতে থাকো। পাশাপাশি একটা কথাই বলবো, দেখো ভিডিওটা তোমাদের এত কষ্ট করে শেখাচ্ছি, ভিডিওটা যদি তোমাদেরকে আমার একটু ভালো লেগে বলছে বলে মনে হয় এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে ভিডিওটা আপলোডিং নিচ্ছে। তো দেখো ভিডিওটা এখানে আপলোডিং নিয়ে নিল। এবার আপলোড টু ইউটিউব। তো এখান থেকে তুমি ভিডিওটাকে সরাসরি ইউটিউবে আপলোড করতে পারো। তো যেহেতু তুমি একজন নতুন ইউটিউবার হতে চেয়েছো বা কন্টেন্ট ক্রিয়েটার হতে চাইছো, সেই জন্য এখান থেকে আমি ইউটিউবে ভিডিওটা আপলোড দেবো না, এখান থেকে আপাতত গ্যালারিতে সেভ করে নিলাম। ভিডিও তো শ্যুট হয়ে গেল, ভিডিও আপলোড দেওয়ার জন্য এডিটিংয়ের কাজও তো করে নেওয়া হলো। এইবার তো ভিডিওটাকে আপলোড দিতে হবে। তো ভিডিওটা আপলোড দেওয়ার জন্য তোমার মোবাইল অ্যান্ড্রয়েড সেটে এই যে দেখতে পাচ্ছ তোমার ইউটিউব অ্যাপস, এই তোমার ইউটিউব অ্যাপসটা এখান থেকে ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে ভিডিওটা আপলোড দেওয়ার জন্য নিচে দেখতে পাচ্ছ প্লাসের মতন একটা আইকন, এখানে তুমি ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে এবারে যে ভিডিওটা তুমি একটুখানি আগে এডিটিং করলে সেই ভিডিওটা তুমি গ্যালারিতে পেয়ে যাবে। তো এখানে এই ভিডিওটা লং ভিডিও, শর্ট ভিডিও হলে এখানে শর্ট ভিডিও হবে, লাইভ ভিডিও হলে লাইভ হবে। তো আমি এটা যেহেতু ভিডিও, সেই ভিডিওটা আপলোড দেওয়ার জন্য এখানে আমি ক্লিক করব, গ্যালারিতে সেই ভিডিওটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখো ভিডিওটা এখানে আপলোড নিচ্ছে। তো এখান থেকে নিচে ডান দিকে দেখতে পাচ্ছ নেক্সট বলে একটা অপশান, এখানে ক্লিক করে দেব। তো দেখো ক্লিক করে দেওয়ার পরে এখানে ভিডিওটার একটা টাইটেল দিয়ে দেবো। তো ভিডিওটার টাইটেল দেবো ভিডিও আপলোড, ভিডিও আপলোড দিয়ে টাইটেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ভিজিবিলিটি, ভিজিবিলিটির এখানে আনলিস্টেড রাখবো। তারপরে বাদ বাকি যা সব কাজ পরবর্তীতে যেয়ে তোমাদেরকে বলে বোঝাচ্ছি। এখান থেকে ভিডিওটা আপলোড দিয়ে দেবো। তো দেখো এখান থেকে ভিডিওটা আপলোড নিচ্ছে। এবার এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে এবারে আমি খুলে নেব ওয়াইটি স্টুডিও। তাহলে আমি এই পর্যন্ত যতগুলো অ্যাপসের কথা বললাম সবগুলোই কিন্তু তোমার মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটে রয়েছে। তো এখান থেকে আমি এবার ওয়াইটি স্টুডিও অ্যাপটা খুলে নেব। খুলে নেওয়ার পরে দেখো আমার চ্যানেলের সাথে সাইন ইন করা আছে। তো এবার এখান থেকে আমি চলে যাব কন্টেন্টে। তো দেখো একটু আগে একটা কন্টেন্ট আমি ইউটিউবে আপলোড দিয়েছি, তো সেটা এখানে এখনই দেখো শো করবে। তো দেখো এই যে ভিডিও আপলোড, এই কন্টেন্টটা এখানে শো করছে। তো এই ভিডিওটা একটু আগে ইউটিউবে আপলোড দিয়েছি। এবার এখানে ভিডিওটার প্রপার কাজ করব, সেই জন্য ভিডিও ডান দিকে থ্রি ডট লাইন, তারপরে নিচে দেখতে পাচ্ছি এডিট, এখানে ক্লিক করে দেবো।
তো ক্লিক করে দেওয়ার পরে দেখো এখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে এখানে ভিডিও টাইটেল দিয়েছি ভিডিও আপলোড, এখান থেকে ভিডিও ডেসক্রিপশানটা প্রপার একটা ডেসক্রিপশান লিখে নেব। তারপরে এখানে ভিডিওটার যদি প্লেলিস্ট থাকে প্লেলিস্টের সঙ্গে যুক্ত করে নেব। যদি ভিডিওটার টাইটেলের সঙ্গে ম্যাচ করে ট্যাগ দেওয়ার কথা বা ট্যাগ দেওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই এখান থেকে ভিডিও ট্যাগ দিয়ে দেব। তারপরে এখান থেকে আমি ভিজিবিলিটিতে ভিজিবিলিটিতে যাওয়ার আগে এখানে পেন্সিলের মতন একটা আইকন, এখানে ক্লিক করব। যদি কাস্টম থাম্বনেল আগে থেকে তৈরি করা থাকে তাহলে সেই কাস্টম থাম্বনেলটা এখানে ক্লিক করে এখানে ডান করে আপলোড করে দেবো। তারপরে আবার ব্যাকে চলে আসব। ব্যাকে এসে এবার এখানে একটা জিনিস তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ভিজিবিলিটি। যদি তোমার ভিডিওটা এক্ষুনি পাবলিক করতে চাও তাহলে পাবলিকের উপরে ক্লিক করবে, যদি প্রাইভেট রাখতে চাও প্রাইভেটের উপরে ক্লিক করবে, যদি শিডিউল রাখতে চাও শিডিউলের উপরে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে তুমি সেট ভিজিবিলিটিতে চলে আসবে, এখান থেকে তুমি সেভ করে দেবে। তাহলে তোমার ভিডিওটা ডাইরেক্ট শিডিউল করে রাখলে সেই টাইমে ভিডিওটা অটোমেটিক্যালি পাবলিক হয়ে যাবে।
তাহলে একজন নতুন ইউটিউবারের একটা ভিডিও শ্যুট করা থেকে শুরু করে তারপরে সেই ভিডিওটাকে এডিটিং করা, তারপরে সেই ভিডিওটাকে পাবলিক করা পর্যন্ত, আপলোড দিয়ে পাবলিক করা পর্যন্ত সমস্ত খুঁটিনাটি কাজগুলো কিন্তু আমি আমার মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেটের মাধ্যমে সম্পূর্ণরূপে তোমাদেরকে শিখিয়ে দিলাম। এবং আশা করছি তুমি তোমার মোবাইলটা দিয়েই তুমি তোমার ইউটিউব ভিডিওটাকে এইভাবে আপলোড দেবে। আমি যেভাবে শেখালাম আশা করছি তোমরা শিখতে পেরেছো। তো সেই জন্যই বলবো, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই রকম ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, তোমাদের চাহিদা অনুযায়ী সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। আর যদি তোমাদেরকে আমার এই ভিডিওটা একটু ভালো লেগেছে বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক কমেন্টস করো, আর সেই সাথে শেয়ার করতে ভুলো না। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।